ব্যাংক শাখায় ডাকাতির চেষ্টা। শূন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা চালালো একদল দুষ্কৃতী। মালদার ভূতনি থানার হরিশ্চন্দ্রপুর এলাকার ঘটনা। গভীর রাতে একদল দুষ্কৃতীর ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। ওই এলাকায় রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি শাখা, পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকান, আর সেইগুলোতেই ডাকাতির ছক ছিল বলে প্রাথমিকভাবে অনুমান করছেন পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলেই যায় ডাকাতির চেষ্টা। পুলিশের হাতেও ছিল বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। ঘটনাকে ঘিরে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় এলাকা জুড়ে।
তাই বলছে আবার আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক দেখতে পেলাম আহ, ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে থেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড।
পাঁচ রাউন্ড। কতজন ছিল
সাতজন।
তারা?
মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।